আসসালামু আলাইকুম। 11 থেকে 20তম গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য নবম পে কমিশন গঠন করে বেতন ভাতার অসঙ্গতি দূর করার অনুরোধ জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খোলা চিঠি দিয়েছেন সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সমন্বয়ক আব্দুল মালেক। বৃহস্পতিবার 12 জুন তিনি এ খোলা চিঠি লেখেন। চিঠিটি প্রধান উপদেষ্টার দৃষ্টিগোচরে দিতে গণমাধ্যমে সংবাদ বিজ্ঞপ্তিও পাঠিয়েছেন। চিঠিতে সমন্বয়ক আব্দুল মালেক লেখেন, আমরা 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা গত সরকারের আমলে নানা বঞ্চনার শিকার হয়েছি। 2015 সালের আগের 15 বছরে 3টি টাইম স্কেল ও একটা সিলেকশন গ্রেড বাতিল করে 16 বছরে 2টি উচ্চতার স্কেল চালু করে পে স্কেল প্রথা বাতিল করা হয়। গেজেটে বলা ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে বেতন সমন্বয় করবে, কিন্তু 9 বছরে তা করা হয়নি। গত 10টি বছরে কর্মচারীদের এক টাকাও বেতন ভাতা বাড়ানো হয়নি। এমনকি অনেকেই বেতন গ্রেডের শেষ ধাপে পৌঁছার কারণে তাদের বার্ষিক ইনক্রিমেন্টও হচ্ছে না, অথচ দ্রব্যমূল্যও বেড়ে আকাশচুম্বী। পে স্কেল না হলে এ বেতন ধাপের সংস্কার সম্ভব নয়। তিনি আরও লেখেন, 5 আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর আপনার আগমনে 14 লাখ সরকারি চাকরিজীবী খুশি হয়েছিলেন এ কারণে যে এবার কর্মচারীদের কষ্ট ও বৈষম্য দূর হবে, কিন্তু সেই প্রত্যাশা আজও পূরণ হয়নি। আপনি দায়িত্ব নেওয়ার পর কর্মচারীরা দাবি দাওয়াগুলো স্মারকলিপি আকারে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন। আপনার সাক্ষাতের জন্য চেষ্টা করেছি, কিন্তু ব্যর্থ হয়েছি। কত মানুষই আপনার সাক্ষাৎ পায়। আমরা সরকারি কর্মচারীরা রাষ্ট্রের উন্নয়নে নিয়ম শৃঙ্খলা মেনে কাজ করে যাচ্ছি। আমরা কি আপনার সাক্ষাৎ পেতে পারি না? আমরা আপনার সাক্ষাৎ চাই। চিঠিতে আরও উল্লেখ করা হয়, গত নভেম্বর ডিসেম্বরে একটি মহার্ঘ ভাতার কমিটি গঠিত হলো। তখন কর্মচারীরা আশার আলো দেখতেছিলেন, কিন্তু অর্থ উপদেষ্টা তা নাকচ করে দিলেন। তিনি আবার 20 মে মিডিয়ার সামনে মহার্ঘ ভাতার কথা স্পষ্ট করেন। কর্মচারীরা আবারও আশার আলো দেখে। কিন্তু গত 2 জুন বাজেট ঘোষণায় এলো বিশেষ সুবিধার কথা। 3 জুন প্রজ্ঞাপন হলো, যেখানে বলা হলো 10 থেকে 20তম গ্রেডের সবাই 15% বিশেষ সুবিধা পাবেন, যেখানে আগের 5% বিশেষ সুবিধায় সর্বনিম্ন 1000 টাকা সবাই পেয়ে আসছিলেন। 15% বিশেষ সুবিধায় 8250 টাকার 15% বাড়ে 1237 টাকা, অথচ বলা হয়েছে পাবে 1000 টাকা। এ ত্রুটিপূর্ণ প্রজ্ঞাপন নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনার জন্ম দেয়। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সুযোগ চেয়ে ঐক্য পরিষদের সমন্বয়ক আব্দুল মালেক লেখেন, আমাদের বেতন ভাতা বাড়ুক আর নাই বাড়ুক, আমরা আপনার সঙ্গে কর্মচারীদের মনের ব্যথাগুলো শেয়ার করতে চাই। একবার হলেও কর্মচারী প্রতিনিধিরা আপনার সাক্ষাৎ প্রার্থনা করছে। তো এই ছিল সরকারি কর্মচারীদের পক্ষ থেকে যে খোলা চিঠি প্রধান উপদেষ্টা বরাবর।